আজকে আমি এই প্লেটলেট বা অনুচক্রিকার সম্বন্ধে কয়েকটা কথা বলবো সাধারণ মানুষের জ্ঞাতার্থে। আপনারা জানেন যে প্লেটলেট বা অনুচক্রিকা এটা রক্ত জমাট হতে সাহায্য করে। এটা কমে গেলে আমাদের ব্লিডিং ম্যানিফেস্টেশন বা রক্তপাত হওয়ার চান্স থাকে এবং মোস্টলি সেগুলো ছোট ছোট মানে স্কিনের তলায় বা মিউকোসা মুখের ভেতরে ব্লিডিং হয়ে শুরু করে। তো এই প্লেটলেট নর্মালি সাধারণত 1.5 লাখ থেকে 4 লাখ পার কিউবিক মিলিমিটার এরকম একটা রেঞ্জে থাকে। কিন্তু আমি বলছি আমাদের সাউথ ইস্ট এশিয়ায় আমাদের এখনও স্টাডি হচ্ছে, এটা 1.5 লাখ থেকে হয়তো নর্মালটা আরেকটু কমও হতে পারে। আমি যেটা বলতে চাইছি যে সাধারণত প্লেটলেট কমে গেলে ব্লিডিং টেন্ডেন্সি দেখা যায়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা কোনো ফিক্সড নেই যে কত প্লেটলেট হলে কোন লেভেলে গেলে ব্লিডিংটা শুরু হবে। এটা man to man, person to person vary করে। দেখা গেছে অনেকের 40,000 থেকে কমে 20,000 প্লেটলেট হয়ে গেলেও তখনও ব্লিডিং হচ্ছে না। তা আমার ফার্স্ট কথা হচ্ছে জনগণের জন্য করা যে প্রত্যেকের জ্ঞাতার্থে জানানো যে আপনারা টেন্সড হয়ে যাবেন না। প্লেটলেট কাউন্ট কমে গেলে ডাক্তারকে দেখাবেন, ডেফিনেটলি হিমাটোলজিস্ট কনসাল্ট করবেন, কিন্তু প্লেটলেট কমে গেলে অহেতুক চিন্তা না করে দেখতে হবে যে কতটা অটো রিজেনারেশন, মানে প্লেটলেট অনেক সময় কমে যায় বিভিন্ন ভাইরাল ডিজিজে। আপনারা জানেন ডেঙ্গি ভেরি কমন, যেখানে প্লেটলেট খুব কমে যায়, কিন্তু সেখান থেকে আবার প্লেটলেট নর্মালি আবার বেড়েও যায় অটোমেটিক্যালি। সুতরাং প্লেটলেট ট্রান্সফিউশন, বাইরে থেকে প্লেটলেট দেওয়াটা আমরা খুব একটা অ্যাডভোকেট করি না, আমরা ভাবি না যে দেওয়ার, কারণ তার অনেকগুলো সাইড এফেক্ট আছে। এবং সবথেকে ব্যাপার হচ্ছে যে আমাদের একটা ডিকটাম আছে যে আমরা প্লেটলেট কাউন্টকে ট্রিটমেন্ট করি না, আমরা পেশেন্টটাকে ট্রিট করি। অতএব প্লেটলেট যেহেতু আমি প্রথমেই বলেছি যে পার্সন টু পার্সন যেহেতু ভ্যারি করে, মানে রেসপন্সটা, অনেকের 40,000, কারোর 80,000 প্লেটলেট হয়েছে তাতে ব্লিডিং হচ্ছে, কারোর 40,000 কেন 20,000 হয়ে গেছে তাতেও ব্লিডিং হচ্ছে না। তো ব্লিডিং না হলে, যতক্ষণ সিমটমেটিক না হয়, ব্লিডিং না হয়, আমরা প্লেটলেটের ট্রিটমেন্ট নিয়ে অত বদার করি না। সেই জন্যে প্লেটলেটের আপনাদের ন্যাচারালি আজকাল ইন্টারনেটের যুগে সকলেই দেখে নেয় যে নর্মাল কাউন্ট কত আছে না আছে, এবং সেটা ভাবতে শুরু করে যে আমার তাহলে এত কমে গেছে। সুতরাং সেইটা নিজের হাতে না নিয়ে ডাক্তারদের ওপর ছেড়ে দেবেন। এবং ডাক্তারবাবুদেরও আমাদের সাজেশান হচ্ছে যে যারা জেনারেল প্র্যাকটিস করেন তাদের কাছে যে হঠাৎ প্লেটলেট বাইরে থেকে ট্রান্সফিউজ করার সিদ্ধান্ত নেওয়ার আগে অনেক কিছু ভেবে ডিসিশান নিতে হবে যে প্লেটলেট দেবো কি না দেবো। কারণ প্লেটলেট যেগুলো সাধারণত দু ধরনের প্লেটলেট আমরা ব্লাড ব্যাংকে পাই, একটা এসডিপি সিঙ্গেল ডোনার প্লেটলেট, যারা ডোনেট করে প্লেটলেট, আর একটা হচ্ছে আরডিপি র্যান্ডাম Donor platelet. তা সাধারণত আরডিপি প্লেটলেটটা পাওয়া যায় অনেকজনের থেকে একসঙ্গে পুল করে প্লেটলেট দেওয়া হয়, তাতে অনেক অ্যান্টিবডি থাকে, তার জন্য ব্লাডে প্লেটলেট দিলে তার অনেক সাইড এফেক্ট দেখা যায়। এসডিপি সিঙ্গেল ডোনার প্লেটলেট পাওয়া খুব ডিফিকাল্ট। সেই জন্য আমি সকলকেই বলবো যে ডাক্তারদের বিশেষ করে যারা জেনারেল প্র্যাকটিস করেন, যে চট করে প্লেটলেট দেওয়ার আগে অনেক কিছু ভাববেন এবং যদি প্লেটলেট দিতে হয় চেষ্টা করতে হবে যাতে সিঙ্গেল ডোনার প্লেটলেট পাওয়া যায় এবং সেটা ট্রান্সফিউজ করা। অহেতুক টেনশন করার দরকার নেই। প্লেটলেট কমে গেলে যে ট্রিটমেন্ট করতে হবে এরকমও কোনো ব্যাপার নেই, অটোমেটিক্যালি রিজেক্ট প্লেটলেট হয়ে যায় এবং প্লেটলেট দেওয়ার আগে ওই জন্যে কতগুলো ভাবনা চিন্তা করে নিতে হবে।